আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আজকে একটা সুসংবাদ ভাগাভাগি করার জন্য আসলাম। এই হচ্ছে আমার পাখির সেট আপ। আমার পাখির সেট আপটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর যে জন্য আপনাদের সঙ্গে মানে সুসংবাদটা শেয়ার করতে আসলাম সেটা হচ্ছে এই যে আমার এই যে পাখির খাঁচাটা একটু জুম করে দেখা। এই যে আমার পাখির খাঁচাটা, এই যে একটা নতুন একটা বাচ্চা আসছে, এক জোড়া, একটা কালার আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখে আমার মনটা ভরে গেছে। তো চিন্তা করলাম যেহেতু এত সুন্দর একটা সুসংবাদ, তো আপনাদের সঙ্গে একটা শেয়ার করি এই খুশির খবরটা, কারণ আপনারা আমরা আমি একই পরিবারের গাথা, আর যেহেতু আমি একজন Paki Premi, তো চিন্তা ভাবনা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ারটা করি। তো এই দেখছেন আমার পাখির খাবার, এই যে প্রতিদিন এটা প্রতিদিন পরিষ্কার করতে হয়, সকাল বিকাল। এই যে পরিষ্কার করার পরে এই যে দানা গিলা বের হলো। তো এখন আমি আমার পাখির কিছু ভিটামিন খাওয়াবো, তো সেটা হচ্ছে ভিটামিন না সরি ঠান্ডার ওষুধ দিব। এই হচ্ছে পানি, এই পাত্রটা পরিষ্কার করে এখন নিয়ে আসলাম যাতে ভিডিওটা যাতে বড় না হয়। তো আগে পানি ঢেলে নেই, ও এই বয়মের নাই, আপনারা দেখতে থাকেন আমি কি করি। এই হচ্ছে আমার আরেকটা বয়ম, এই হচ্ছে আমার ভিটামিন, এই হচ্ছে ঠান্ডার ওষুধ, এই হচ্ছে আমার ঠান্ডার ওষুধ। আমার না মানে পাখি খাবে, আমি মানে এটা তৈরি করতেছি। তো যদি আমার এই ভিডিওতে যদি কোনো কথাবার্তা যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসলে কি আমি তো কোনো সময় ভিডিও করিনি, এই প্রথম আপনাদের সামনে আসলাম, তো দেখতে থাকেন আপনারা। শর্ট হয়ে গেছে, এখন জাস্ট পানি মিক্সিং করলে হয়ে যাবে।
এই হচ্ছে পাখির খাবার, সাথে পানির পাত্রটাও দিয়ে দিলাম। যেহেতু বাচ্চা আছে তার জন্য আরেকটা পাত্র দিয়ে দিলাম, কারণ বাচ্চারা তো উপর উঠতে পারে না, বাচ্চারা যেহেতু নিচে নামছে তো নিচে থাকে। এক এক বয়ম দিলাম খাবার আর একটা পানি, যাতে ওদের গলা আটকা না যায়। আর এক হচ্ছে এই যে উপরের উপরের খাঁচা, উপরের খাঁচার জন্য সেম সেই কাজটাই করব। এই হচ্ছে দানাদার খাবার। হ্যালো গাইস, এই দেখতে পাচ্ছেন আজকের খাবারের তালিকা। তো কালকে মেনুটা চেঞ্জ হবে, কালকে অন্য একটা। আপনারা আমাদের সাথে থাকেন, কি কি করি আপনারা উপলব্ধি করেন। আর আপনাদের সাপোর্ট যদি না পাই তাহলে মনে করেন যে আমার এই Paki Premi-র যে ইউটিউব চ্যানেলটা পরিপূর্ণ হবে না। তো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আর আসলে আমি তো মনে করেন যে ওরকম এক্সপিরিয়েন্স নাই, আমি নতুন আসছি আপনাদের এই ইউটিউবে, তো আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন এবং সবাই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবেন, যাতে আমি কাজে উৎসাহ পাই। আপনারা লাইক কমেন্ট করে শেয়ার করে দেন এবং ছোটো ভাইকে একটু সাপোর্ট করেন।